আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বাহুবলী 2 মুক্তি পাওয়ার আর মাত্র একদিন বাকি, কিন্তু ভক্তদের জন্য আর তর সইছে না। সবারই মনে ঘুরপাক খাচ্ছে কাটাপ্পা কেন মেরেছিলেন বাহুবলীকে, আর সেটা জানার অপেক্ষায় আছে ভক্তরা। এরই মধ্যে একটি অনলাইন বুকিং সাইটে মাত্র 24 ঘন্টার মধ্যেই বিক্রি হয়েছে 10 লক্ষেরও বেশি টিকিট। মূলত এই সিকুয়েলটির মধ্য দিয়েই শেষ হতে যাচ্ছে বাহুবলী সিরিজ। ইতিমধ্যেই ছবিটির অ্যাডভান্স বুকিং রেকর্ড ছাড়িয়েছে আমিরের dangal movie র রেকর্ডকেও। সিওও সিনেমার মুখপাত্র জানিয়েছেন, অনলাইন বুকিং লাইভ হওয়ার মাত্র একদিনের মাথায় বিক্রি হয়েছে প্রায় লক্ষেরও অধিক টিকিট। যদিও বাহুবলী ছবিটি দক্ষিণ ভারতীয় দর্শকের কাছে তুমুল জনপ্রিয়, কিন্তু হিন্দিভাষী অডিয়েন্সের কাছেও এটি বেশ সমাদৃত। বাহুবলী ছবিটির জনপ্রিয়তা দেখে উচ্ছ্বাসিত এই কর্মকর্তা তার আশাবাদ ব্যক্ত করে বলেন, সকল দক্ষিণী ভারতীয় ছবিগুলোর মধ্যে বাহুবলী মুভিটির অনলাইন টিকিট বিক্রির হার বেশি হবে। তো বন্ধুরা, সিনেমাটি দেখতে আপনারা যাচ্ছেন তো? কমেন্ট করে জানিয়ে দিন।